Hello student, welcome to Success Academy. আজকে আমি তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে তোমাদের ভূগোলের অধ্যায় সিক্সের, ঠিক আছে, উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র সবচেয়ে শেষ অধ্যায়। আজকে এই চ্যাপ্টারটা পুরোপুরি ওয়ান শটের মাধ্যমে তোমাদের ক্লিয়ার করা হবে। সমস্ত প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো প্রশ্ন এবং উত্তর সমেত একবারে করানো আছে, ইম্পর্টেন্ট। এবং এর পরবর্তী ভিডিওতে তোমাদের আমি এমসিকিউ প্রোভাইড করে দেবো। তাহলে আজকে থাকছে একবারে কি তোমাদের ওয়ান শট। ইউটিউবে এই প্রথমবার এরকম এত বড় একটা ক্লাস হতে চলেছে। ইউটিউবে কিন্তু এই প্রথমবার একবারে তোমাদের প্রশ্ন উত্তর সমেত উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রটা এত সুন্দরভাবে বোঝানো হচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু দেখতে থাকো, নোট ডাউন করে থাকবে। তোমরা কি করবে না, খাতায় অবশ্যই কিন্তু নোট ডাউন করে থাকবে এই নোটটা, ওকে। চলো, এবং আজকে তাহলে আমি মেন একবারে চলে যাচ্ছি কোন দিকে না, একবারে মেন পর্বের দিকে আমি চলে যাচ্ছি। দেখো আজকে চ্যাপ্টার হচ্ছে উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। দেখো প্রথম প্রথম কি জিনিসটা আছে এই চ্যাপ্টারটা বুঝতে গেলে উপ উপগ্রহ চিত্র আগে বুঝতে হবে। উপগ্রহ চিত্র কী এবং এর বৈশিষ্ট্য কী। এই এই টাইপের কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে, দু নম্বরের আসে। উপগ্রহ চিত্র কী বা বৈশিষ্ট্য দু নম্বরে আসতে পারে। উপগ্রহ চিত্র কি না, সাধারণ কথায় উপগ্রহ চিত্র হলো একটা কৃত্রিম চিত্র। কৃত্রিম চিত্র কৃত্রিম উপগ্রহ থেকে সংগৃহীত পৃথিবীর আলোকচিত্র। কৃত্রিম উপগ্রহ দ্বারা বিভিন্ন সেন্সরের সাহায্যে ভূপৃষ্ঠের প্রাকৃতিক ও সাংস্কৃতিক দৃশ্যপটের বিভিন্ন তথ্য সংগ্রহ করে চিত্র তৈরি করা হয়, তাকে উপগ্রহ চিত্র বলে। মানে এটা একটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ, অর্থাৎ স্যাটেলাইট ইমেজ। এটা কি করা হয়, এটা এটা সাধারণত কি হয়, মহাকাশে স্থাপন করে আসা হয়। উপগ্রহ চিত্রটাকে ধরো এটা মহাকাশ, এখানে এই মহাকাশে স্থাপন করে আসা হলো এই উপগ্রহটাকে, স্যাটেলাইটটাকে। দিয়ে পৃথিবীর বা আমাদের ভারতবর্ষের যে সমস্ত প্রাকৃতিক এবং সাংস্কৃতিক দৃশ্যগুলো আছে সেই সমস্ত দৃশ্যপট, সেগুলো তথ্য সংগ্রহ করে, সেইগুলোকে আমরা সাধারণত কি বলি, উপগ্রহ চিত্র। তাহলে যে সমস্ত প্রাকৃতিক ও সাংস্কৃতিক দৃশ্যপটের তথ্য সংগ্রহ করে আলোকচিত্র তৈরি করে সেগুলোকে আমরা কি বলি, উপগ্রহ চিত্র। এর বৈশিষ্ট্য কি না, পিক্সেল হলো উপগ্রহ চিত্রের একটা উপাদান যার মান ও ঠিকানা থাকে। আমরা যেমন ক্যামেরায়, আমরা মোবাইল ক্যামেরায় কি থাকে একটা ছবি, আমরা যখন ছবি তুলি মোবাইল ক্যামেরার মাধ্যমে, তার নিশ্চয়ই আমরা বলতে পারি না এত এত মেগাপিক্সেল ক্যামেরা, বত্রিশ চৌষট্টি বলি না, সেরকম এর একটা কি নির্দিষ্ট কি থাকে, পিক্সেল থাকে। উপগ্রহ চিত্রে একটা সেন্সর ব্যান্ড থাকে, আর প্রকৃত রঙের পরিবর্তে ছদ্মরং ব্যবহার করা হয়। অর্থাৎ একটা স্যাটেলাইট ইমেজে যখন আমি ধরো ধরো আমি একটা পুকুরের ছবি তুলছি বা একটা সমুদ্রের ছবি তুলছি, সমুদ্রের জলটা কিন্তু যে কালারের সেই ব্যবহার করা হয় না, এখানে একটা কি ব্যবহার করা হয়, এখানে একটা ব্যবহার করা হয় ছদ্মরং। অর্থাৎ এখানে খুব ইম্পর্টেন্ট যে প্রকৃত রঙের পরিবর্তে ছদ্মরং ব্যবহার করা হয়। এবং যারা ভাবছে আমরা পিডিএফটা নেবো এটা অবশ্যই তারা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি পিডিএফ কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তারপরের প্রশ্নকে দেখো, দূর সংবেদন কি? না, দূর সংবেদন বলতে অ্যাকচুয়াল কি বোঝায়? দূর সংবেদন মানে রিমোট সেন্সিং, অর্থাৎ ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুকে স্পর্শ না করে দূর থেকে বৈজ্ঞানিক উপায়ে বস্তুটি সম্পর্কে তথ্য সংগ্রহ করাকে কি বলে? দূর সংবেদন। অর্থাৎ ক্যামেরার সাহায্যে যখন আমরা একটা ছবি তুলি, দেখেছো তো, ক্যামেরার সাহায্যে যখন আমরা একটা ছবি তুলি, যাকে আমরা যার ছবি করি না, স্পর্শ না করে কিন্তু ছবিটা তুলি, সে সে একই কেস। ভূপৃষ্ঠের একটা নির্দিষ্ট বিন্দু আছে, এই বিন্দুটাকে আমি স্পর্শ করবো না, না করে যদি বৈজ্ঞানিক উপায়ে বস্তুর সম্পর্কে তথ্য সংগ্রহ করার ব্যবস্থাকে দূর সংবেদন বা রিমোট সেন্সিং বলে। এবার একটু আগে বললাম উপগ্রহ চিত্রে বিভিন্ন কি উপাদান বা আদর্শ ছদ্মরং কিছু ব্যবহার করা হয়। দেখো কোনটার ক্ষেত্রে কোন ছদ্মরং ব্যবহার করা হয়, কিন্তু এখানে এক নম্বরে এমসিকিউ প্রশ্ন কিন্তু থাকে এখান থেকে, তাই এই জায়গাটা কিন্তু একটু ভালো করে সবাই পড়বে। দেখো প্রথম উদ্ভিদ বা ঘাসকে কি কি কালারের দেখায়? লাল রঙের দেখায়। ঘন বনভূমিকে গাঢ় লাল দেখায়। অগভীর বনভূমিকে ঘষা লাল। গভীর বনভূমি কোন না ঘষা লাল আকারে যেগুলো দেখাবে সেগুলো হচ্ছে অগভীর বনভূমি। তারপর সবুজ ধান জমিকে লালচে দেখাবে, হলুদ ধান জমি মানে যেন পোকা থাকে সেগুলো হচ্ছে কালচে লাল দেখাবে। ভেজা জমি বা জলাভূমিকে গাঢ় আকাশে দেখাবে, পতিত জমি বা লাল মাটিকে সবুজ দেখাবে, গভীর সমুদ্রকে কালো দেখাবে যেগুলো গভীর সমুদ্র, আর বসতিকে সবজে নীল দেখাবে। এগুলো ছদ্মরঙ, এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা দেখে রাখবে। চলো নেক্সট, প্ল্যাটফর্ম কি? প্ল্যাটফর্ম হচ্ছে কি বলতো না, প্ল্যাটফর্ম হচ্ছে যে নির্দিষ্ট স্থান থেকে ভূপৃষ্ঠের তথ্য সংগ্রহ করা হয়। অর্থাৎ আমরা যখন একটা ছবি তুলি, ছবি একটা ক্যামেরাতে ছবিটা ক্যামেরাটাকে একটা নির্দিষ্ট জায়গায় রেখে তারপর ছবি ক্যামেরা কাঁপালে কি উঠবে, অর্থাৎ যে নির্দিষ্ট স্থান থেকে ভূপৃষ্ঠের ছবি, অর্থাৎ স্যাটেলাইটটা যেখানে স্থাপন করা হয় সেটাই তার প্ল্যাটফর্ম বলা হয়। যেমন ট্রেন যেখানে দাঁড়ায় সেটা তার প্ল্যাটফর্ম, সেরকম স্যাটেলাইটটা যেখানে স্থাপন করা হয় সেটা তার প্ল্যাটফর্ম বলে। অর্থাৎ এই যে নির্দিষ্ট স্থান থেকে ভূপৃষ্ঠের তথ্য সংগ্রহ করা বা চিত্র তোলা হয় তাকে কি বলে? প্ল্যাটফর্ম বলে। নেক্সট হচ্ছে সোয়াত কি? সোয়াত হচ্ছে কৃত্রিম উপগ্রহ আড়াআড়িভাবে নির্দিষ্ট অক্ষ বরাবর যে মোট দূরত্ব বেষ্টন করে তথ্য সংগ্রহ করে, সেগুলো যে দূরত্বটা মোট অক্ষ বরাবর যে দূরত্বটা অতিক্রম করে তথ্য, মানে প্রত্যেকটা দেখবে একটা ক্যামেরা, একটা বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা মানে একটা নির্দিষ্ট দূরত্ব থাকে, এটার মধ্যে ছবি ক্যাপচার করা যায়। সেরকম এর ক্ষেত্রেও কি একটা নির্দিষ্ট দূরত্ব বেষ্টন করে যখন তথ্য সংগ্রহ করবে সেটাকে আমরা কি বলবো? সোয়াত বলবো। অবশ্যই তোমরা কিন্তু নোট ডাউন করে রাখবে, এটা অবশ্যই কিন্তু কি করে রাখবে? নোট ডাউন করে রাখবে খাতায়, এবং যদি অসুবিধা হয় তাহলে আমি পিডিএফও প্রোভাইড করে দেবো। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি, ইউটিউবে কিন্তু এই প্রথমবার এরকম একটা ভিডিও ভিডিও আসছে চলেছে ওয়ান শট, ঠিক আছে, তোমাদের লাস্ট চ্যাপ্টার ভূগোলের। তারপরে দেখো এখান থেকে মেনলি কি প্রশ্ন আসে, দু নাম্বার এবং তিন নাম্বারে বেশি প্রশ্ন আসে। কি আসে এই চ্যাপ্টার থেকে? দুই এবং তিন নাম্বার বেশি প্রশ্ন আসে, সেইগুলোকে দু নাম্বার এবং তিন নাম্বারে প্রশ্ন বেশি আসে। চলো দেখি, এরপর হচ্ছে ভূসমলয় বা জিও স্টেশনারি উপগ্রহ বলতে কি বোঝো? যেসব উপগ্রহ পৃথিবীর কোনো এক স্থানের সাপেক্ষে আবর্তন গতির সমান তলে বা লয় চব্বিশ ঘন্টা একবার পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবী ঘুরে একই স্থানে স্থির আছে বলে মনে হয়। অর্থাৎ কতবার পশ্চিম থেকে ঘুরবে কোন দিকে না পশ্চিম থেকে, মানে পশ্চিম থেকে পূর্ব দিক বরাবর চব্বিশ ঘন্টায় এক পাক ঘুরবে, ঠিক আছে, এবং এক স্থানে স্থির আছে বলে মনে হবে তাকে জিও স্টেশনারি উপগ্রহ বলে। যেমন হচ্ছে এক্সাম্পল কোনো বিশাল ইম্পর্টেন্ট, ইনস্যাট, জিওএমএস, জিএমএস, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। পরীক্ষায় কিন্তু এমসিকিউ আকারে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে জিও স্টেশনারি একটা উপগ্রহ ইনস্যাট সত্য না মিথ্যা, তাহলে অবশ্যই জিও স্টেশনারি একটা উপগ্রহ হচ্ছে ইনস্যাট, এটা সত্য। তারপর হচ্ছে সূর্য সমলয় বা সান সিনক্রোনাস। দেখো সূর্য সমলয় বা সান সিনক্রোনাস উপগ্রহ বলতে কি বোঝো? সূর্য সমলয় বা সান, যেসব উপগ্রহ সূর্যের আপাত কোণের সাপেক্ষে দক্ষিণে পৃথিবীর চারিদিকে ঘুরে তাদের সূর্য সমলয় বা সানসিন কি I R S বা তারপর হচ্ছে ল্যান্ডস্যাট, এইগুলো, ঠিক আছে। এরপরে তোমাদের যে প্রশ্ন পরীক্ষায় আসবে যে খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এতে পার্থক্য ভূসমলয় এবং সূর্য সমলয় এই উপগ্রহের মধ্যে পার্থক্য। পার্থক্য তোমরা যখন লিখবে এদিকে লিখবে ভূসমলয়, এদিকে সূর্য সমলয়, ঠিক আছে। আমি এইভাবে দেখিয়েছি, তোমরা কিন্তু যেমন পার্থক্য লিখো সেটাও লিখবে। তাহলে ভূসমলয় এবং সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য, প্রথম অবস্থান দেখো, ভূসমলয় অবস্থান হচ্ছে ছত্রিশশো কিলোমিটার অবস্থান করে, এটা সাতশো থেকে নশো কিলোমিটারের মধ্যে অবস্থান করে, ঠিক আছে। তারপর আবর্তন, প্রথম ভূসমলয় তারপর সূর্য সমলয়। ভূসমলয় ঘরে লিখবে এরকম করে ঘর করে, ভূসমলয় ঘরে উপগ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে আর উত্তর থেকে দক্ষিণে আবর্তন করে। তাহলে ভূসমলয় হচ্ছে পশ্চিম থেকে পূর্বে, আর এটা হচ্ছে কি উত্তর থেকে দক্ষিণে আবর্তন করে, উত্তর থেকে দক্ষিণে মানে এইভাবে আবর্তন করে, ঠিক আছে। চলো সেন্সর কি এরপরে চলে যাব। সেন্সর বলতে আমরা অ্যাকচুয়াল কি বুঝি? সেন্সর হচ্ছে কৃত্রিম উপগ্রহে আটকানো যে বিশেষ যন্ত্র বা ডিভাইস ভূপৃষ্ঠের বস্তু দ্বারা প্রতিফলিত আলো সংগ্রহ করে তাকে বৈশিষ্ট্য তুলে ধরে, তাকে সেন্সর বলে বা সংবেদক বলে। সেন্টার নয়, সরি এখানে মিস্টেক হয়েছে, সেন্সর। তাহলে কৃত্রিম উপগ্রহে আটকানো যে একটা যন্ত্র থাকে যেটা সাধারণত কি প্রতিফলিত আলো সংগ্রহ করে এবং একটা বৈশিষ্ট্য তুলে ধরে, সেগুলোকে সেন্সর বলে। সক্রিয় সেন্সর কি? যেগুলো নিজের দেহের আলো বস্তুর ওপর প্রতিফলন করে দিন রাতে যে কোনো সময়, বলে একটা ক্যামেরায় দেখবে এখন ফ্ল্যাশ আছে বলে, ক্যামেরায় যদি ফ্ল্যাশ না থাকতো তাহলে কি হতো, দিনের বেলায় শুধু ছবি তোলা যেত। উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পদ্ধতি, ঠিক আছে। উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পদ্ধতি কিন্তু তোমাদের পরীক্ষায় পড়বে, পাঁচ নাম্বার পড়বে না, হার্ডলি তিন নাম্বারে পড়বে, কারণ এখান থেকে কোনো পাঁচ নাম্বার প্রশ্ন আসে না, করার দরকারও নেই। এখান থেকে সব দুই এবং তিন। উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পদ্ধতি কোনো তিন নাম্বারে করছে। প্রথম কী করে দেখো, একটা একটা মোবাইলে প্রথম ক্যামেরা করতে গেলে কী করি, তথ্যটাকে আগে দেখি, অর্থাৎ প্রথম কী করতে হবে, তথ্য সংগ্রহ করতে হবে, ঠিক আছে, দিন এবং রাতে যে কোনো সময় তথ্য বিশ্লেষণ করতে হবে। গৃহীত ডিজিটাল তথ্যকে কম্পিউটারের নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে বিশ্লেষণ করতে হবে। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, দেখবে তোমরা অবশ্যই।
নেক্সট হচ্ছে উপগ্রহ চিত্রের ব্যবহার ব্যবহার এবং গুরুত্ব। ভূমি ব্যবহার করে উপগ্রহ চিত্রের মাধ্যমে শহর বা গ্রাম অঞ্চলে নানাভাবে ভূমি ব্যবহার ও সময়ের সাথে তার বিশ্লেষণ করা হয়, মানচিত্র প্রস্তুত করা হয়। তারপর বিপর্যয়, বন্যা, খরা, এগুলো দুর্যোগ পূর্বাভাস দেয় কে? স্যাটেলাইট। অর্থাৎ আর বলে না কালকে বৃষ্টি হবে, কালকে কাল থেকে নিম্নচাপ, এগুলো সব স্যাটেলাইট ইমেজের মাধ্যমে ধরা পড়ে। এবার যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলতে কি বোঝো না, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে? যে বিশেষ মানচিত্রে ভূপৃষ্ঠে কোনো একটা নির্দিষ্ট প্রাকৃতিক, সাংস্কৃতিক সমস্ত রেখা বা প্রতীক চিহ্নের সাহায্যে নিখুঁতভাবে দেখানো হয় সেগুলোকে বলে টোপোগ্রাফিক্যাল ম্যাপ, যেগুলো নিখুঁতভাবে দেখানো হয়। বৈশিষ্ট্য কী কী আছে টোপোগ্রাফিক্যাল ম্যাপ? এই যে একটা নির্দিষ্ট স্কেল থাকে কিন্তু একটা সুনির্দিষ্ট, ওয়ান is to পঞ্চাশ হাজার, ওয়ান is to দু লাখ, এগুলো দু লাখ হতে পারে, ঠিক আছে। টোপোগ্রাফিক্যাল কয় ধরনের স্কেল থাকে? টোপোগ্রাফিক্যাল ম্যাপে প্রধানত তিন ধরনের স্কেল থাকে। কী কী স্কেল থাকে? বিবৃতিমূলক, ভগ্নাংশসূচক স্কেল এবং রৈখিক স্কেল, বিশাল ইম্পর্টেন্ট, তিন ধরনের স্কেল থাকে কিন্তু, ঠিক আছে। উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য কিন্তু বিশাল ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু তোমাদের আগেরবার পড়েছিল, একবার দেখতে হবে দাঁড়াও। যাই হোক, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র। প্রথম উপগ্রহ চিত্র কিনা সূর্য সমলয় উপগ্রহের সেন্সর বা ক্যামেরা দ্বারা সংগৃহীত তথ্য প্রস্তুত করা হয়, আর এটি জরিপ কাজের জন্য, এটা হচ্ছে কি ভূবৈচিত্র্য সূচক মানচিত্র জরিপ কাজের জন্য ব্যবহার করা হয়। প্রথমটা হচ্ছে উপগ্রহ চিত্র, পরেরটা হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। উপগ্রহ চিত্রের স্কেল দেখো, উপগ্রহ চিত্রে একই উচ্চতার জন্য এতে স্কেল সর্বত্র সমান, কিন্তু এতে এখানে নির্দিষ্ট স্কেল আঁকা হয়, এতে স্কেল বিভিন্ন হয়, আবার নির্দিষ্ট স্কেলেও আঁকা হয়। তাহলে এতে স্কেল হচ্ছে সর্বত্র সমান হয়, আর এটা কি না ভিন্ন হয় স্কেলটা, ঠিক আছে, এটা মনে রাখবে। ওকে, তথ্য দেখো, উপগ্রহ চিত্র সাধারণত ডিজিটাল প্রকৃতির, সফট কপি, টাটকা, পরিবর্তনশীল, অনির্দিষ্ট। যত বেশি বিশ্লেষণ করা যায় তত বেশি তথ্য পাওয়া যাবে, কিন্তু এতে কি হার্ড কপি নির্দিষ্ট পাঁচটি তথ্য থাকে, তিনটে প্রাকৃতিক এবং একটা নির্দিষ্ট পরিমাণে থাকে বহু বৈচিত্র্য সূচক মানচিত্রে, ঠিক আছে, টোপোগ্রাফিক্যাল ম্যাপে। রং দেখো, উপগ্রহ চিত্রের রং, একে লক্ষ্যবস্তু প্রত্যক্ষ উপস্থাপন করার পর ইনফ্রারেড, লাল, সবুজ এই এই তিন ছদ্মরং ব্যবহার করা হয়ে থাকে। এক্ষেত্রে বিষয়ের পরোক্ষ উপস্থাপন করে প্রচলিত প্রতীক চিহ্ন বা প্রকৃত রং দ্বারা স্থানের নাম থাকে, মানে যে চিহ্নটা থাকে ছদ্মরং এখানে সাধারণত থাকে না। তারপর এলাকা, এলাকা বলতে সাধারণত এতে সর্বদা বিস্তীর্ণ এলাকার মধ্যে তথ্য সংগ্রহ করা হয়, এর সংকীর্ণ এলাকা মানে উপগ্রহ চিত্র একটা বিশাল এরিয়া জুড়ে কিন্তু তথ্য আমরা সংগ্রহ করতে পারি, কিন্তু যখন সংকীর্ণ এলাকা হবে সেটাকে আমরা সাধারণত কোন কার তথ্য সংগ্রহ করতে পারবো? ভূবৈচিত্র্য সমাজ। সময়, এতে স্বয়ং সক্রিয়ভাবে বারবার কম সময় তথ্য সংগ্রহ করা হয়, আর একইবারে একইবার তথ্য সংগ্রহের কারণ সময় ও শ্রম সাপেক্ষ, তাই না, এক একেবারেই করা হয়। তাহলে এই ছিল তোমাদের হচ্ছে টোটাল ক্লাস, ঠিক আছে, one shot. এই কটা প্রশ্ন মোটামুটিভাবে করলেই এখান থেকে দুই এবং তিন নম্বরে বেশি প্রশ্ন আসে না, পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে দেয় না। তাই এই কটা প্রশ্নই তোমাদের এই এই চ্যাপ্টারের জন্য খুব ইম্পর্টেন্ট। আর একটা তোমাদের এখান থেকে একটা ভিডিও বানিয়ে দেবো, সেটা হচ্ছে কি বলতো, ওই তোমাদের ওই কি বলে স্কেলগুলো বিভিন্ন ইঞ্চি স্কেল, তারপর ডিগ্রি, সরি সিটগুলো, ইঞ্চি সিট, ডিগ্রি সিট, এগুলো তোমাদের কিন্তু আমি বানিয়ে দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে, কারণ এই প্রথমবার হচ্ছে কি ইউটিউবে এরকম ওয়ান শট এই চ্যাপ্টারের ভিডিও তোমরা দেখো, সব জায়গায় ভিডিও কালেকশন করো, এইরকম ওয়ান শট ভিডিও তুমি কিন্তু পাবে না এত সুন্দর করে। এবং যদি তোমাদের এই এইটা দেখে দেখে লিখতে অসুবিধা হয় নোট ডাউন করবে, কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা তো এটা লিখতে যদি অসুবিধা হয় অবশ্যই বলবে তোমরা কমেন্ট বক্সে, আমি গিয়ে তোমাদের পিডিএফ প্রোভাইড করে দেবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও।